শুভেচ্ছা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা শিখব উদ্ভিদের জটিল টিস্যু বা ComplexTissue সম্পর্কে। সাধারণত উদ্ভিদে বিভিন্ন কোষের যেই সমন্বয়ে যেই ধরনের স্থায়ী টিস্যু তৈরি হয় সেগুলোকে সাধারণত জটিল টিস্যু বলে। এ ধরনের টিস্যুগুলো উদ্ভিদের পরিবহনের কাজ করে, যে কারণে একে পরিবহন টিস্যু বলা হয়ে থাকে। এখন আমরা জানি উদ্ভিদের যে ধরনের পরিবহন টিস্যু বা যে স্থায়ী টিস্যুগুলো থাকে এগুলো সাধারণত দু ধরনের হয়। এক ধরনের টিস্যুগুলোকে বলা হয় হলো জাইলেম, জাইলেম বা আরেক ধরনের পরিবহন টিস্যুগুলোকে বলা হয় হলো ফ্লোয়েম। এখন এই জাইলেম এবং ফ্লোয়েম টিস্যুর সমন্বয়ে যেই ধরনের মানে জটিল একটা বান্ডেল তৈরি হয় সেটাকে আমরা বলবো ভাস্কুলার বান্ডেল। এবং জাইলেম এবং ফ্লোয়েমের মাধ্যমে উদ্ভিদের যে টিস্যু গুচ্ছ, গুচ্ছটাকেই কিন্তু আমরা বান্ডেল বলবো। এখন আমরা দেখি যে জাইলেম টিস্যু কত ধরনের হয়। জাইলেম টিস্যু হয় হলো প্রাথমিক বা প্রাইমারি। প্রাথমিক টিস্যুগুলোর মধ্যে আছে হলো যেগুলো প্রোক্রিয়াম ক্যাম্বিয়াম থেকে সৃষ্ট জাইলেমে প্রাথমিক টিস্যু যেগুলো থাকে জাইলেম টিস্যুর ভেতরে সেগুলোকে আমরা বলবো প্রাথমিক বা প্রাইমারি টিস্যু। এবং যেই ধরনের টিস্যুগুলো যেই পরিণত অবস্থায় থাকে, যে প্রাথমিক বৃদ্ধির পরে যে সকল টিস্যুর গৌণ বৃদ্ধি হয় সেগুলোকে আমরা গৌণ টিস্যু বলতে পারি বা জাইলেমের গৌণ টিস্যু বলতে পারি। এখন আমরা দেখতে পারি যে হলো প্রাথমিক জাইলেমগুলো, প্রাইমারি জাইলেমগুলো হচ্ছে বিভিন্ন ধরনের, দুই ধরনের হয়ে থাকে। সেই প্রাথমিক জাইলেম যেই দুই ধরনের হয়ে থাকে, যে যেগুলোকে আমরা প্রাথমিক অবস্থায় যেগুলোতে হলো জাইলেম থাকে সেগুলোকে আমরা যে জাইলেমগুলো প্রাথমিক অবস্থায় থাকে তাদেরকে আমরা বলবো প্রোটোজাইলেম, আর যেগুলো পরিণত বা বয়স্ক হয়ে গিয়েছে পরিণত অবস্থায় এদেরকে আমরা মেটাজাইলেম বলবো। এখন আমরা আসি যে হলো যেই প্রোটোজাইলেম এবং মেটাজাইলেম এগুলোর মধ্যে পার্থক্য কী থাকে। পরিণত অবস্থায় যেরকম এতে কোনো ধরনের গহ্বর সৃষ্টি হয় না, কিন্তু পরিণত অবস্থায় এই মেটাজাইলেমে অভ্যন্তরের যেই ফাঁকা বা গহ্বর স্থানটি এটি বড় হিসাবে থাকে। এবং সাধারণত জাইলেমে কয়েক ধরনের কোষ আমরা দেখতে পাই, সেগুলো হচ্ছে ট্রাকিড, ভেসেল এবং হলো জাইলেম প্যারেনকাইমা এবং জাইলেম ফাইবার। এখন আমরা প্রথমে আসি ট্রাকিড এবং ভেসেলের গঠন, প্রাথমিক কাজ অথবা কোথায় এই জাইলেম অথবা ভেসেল টিস্যুগুলোকে পাওয়া যায়, জাইলেমের ট্রাকিড এবং ভেসেল টিস্যুগুলো পাওয়া যায় সেই জায়গাগুলো সম্পর্কে। আমরা দেখতে পাচ্ছি যে ট্রাকিডের যে গঠনটা আছে এটি কিন্তু লম্বা এবং এর দুই প্রান্ত সরু এবং সুচালো। এটা ছবিটা লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে যে ট্রাকিডের যে দুই প্রান্ত সুচালো। এখন এই প্রান্তদ্বয় সরু ও সুচালো, এটা কিন্তু ট্রাকিডের একটা গঠন। এখন প্রাচীরে যে লিগনিন আছে, এই লিগনিন জমা হয়ে কিন্তু আমি প্রাচীরটা বেশ পুরু করে এঁকেছি, যার কারণে আমরা বুঝতে পারছি যে প্রাচীরটা বেশ পুরু হয়ে থাকে এবং এই পুরুত্ব কিন্তু প্রাচীরের যে পুরুত্ব সেটা কিন্তু কয়েক ধরনের হয়। এটা বলয়াকার হতে পারে, বলয়াকার, সর্পিলাকার, সোপানাকার, কূপাকার অথবা জালিকাকার, যে কোনো ধরনের হতে পারে। সাধারণত জাইলেম ট্রাকিড টিস্যুগুলোকে আবৃতবীজী উদ্ভিদ বা ফার্ন অথবা নগ্নবীজী উদ্ভিদে দেখা যায় এবং সাধারণত দেখা যায় কি যে হলো এই জাইলেম কলায় যেই ধরনের ট্রাকিড টিস্যুগুলো থাকে সেগুলো সাধারণত কোষের রসের পরিবহন এবং দৃঢ়তা প্রদানে, ওই অঙ্গের দৃঢ়তা প্রদানে কাজ করে থাকে এবং কখনো কখনো এই জাইলেম ট্রাকিডগুলো খাদ্য সঞ্চয়ের কাজও করে থাকে। এখন আমরা আসি যে হলো ভেসেল টিস্যুগুলো কীরকম হয়ে থাকে। সাধারণত দেখা যায় যে হলো ভেসেল কোষগুলো খাটো চোঙের মতো, এই যে খাটো চোঙের মতো আমি লিখে রেখেছি, এবং সাধারণত দেখা যায় যে কোষগুলোর মাথায় একটি আরেকটি সজ্জিত হয়ে এবং প্রান্তের প্রাচীরটি গলে গিয়ে একটি দীর্ঘ নলের মতো অঙ্গের সৃষ্টি করে। এই যে প্রান্তের প্রাচীর কিন্তু আমি অনেকটা গলে গিয়ে দেখানোটা দেখানোর চেষ্টা করেছি এই ছবিতে, এবং দেখা যায় যে এই প্রান্তের প্রাচীরগুলো গলে গিয়ে দীর্ঘ নলের মতো, এটা অনেকটা নলের মতো দেখা যাচ্ছে। কিন্তু এই ট্রাকিড টিস্যুগুলো যেমন সরু সুচালো, এগুলো হলো নলের মতো। এখন ভেসেল টিস্যুর যে কাজ আছে এর ফলে কোষ রসের যেই উপরে ওঠার কাজটা, উদ্ভিদ আমরা জানি মাটি থেকে বিভিন্ন ধরনের কোষ রস অথবা উদ্ভিদের সাধারণ পরিবহনের কাজেও কোষ রস সাধারণত পরিবাহিত হয়ে থাকে, তখন এই পরিবহনের কাজ করে থাকে ভেসেল টিস্যু। এখন আমরা দেখছি যে হলো এই ভেসেল টিস্যুর কোষ রসের উপরে ওঠার জন্য একটি সরু পথের সৃষ্টি হয়ে যায়। প্রাথমিক অবস্থায় এই কোষগুলো প্রোটোপ্লাজম পূর্ণ থাকলেও, মানে আমরা যখন দেখব যে ভেসেল টিস্যু একদম প্রাথমিক অবস্থায় যখন আছে এটা সাধারণত প্রোটোপ্লাজম পূর্ণ থাকে, কিন্তু পরবর্তীতে এই প্রোটোপ্লাজমগুলো প্রোটোপ্লাজম বিহীন হয়ে যায় এবং একটি শুষ্ক ও ফাঁকা হয়ে যায়, যার কারণে পরিবহনটা খুব সহজে ভেসেল টিস্যুর মাধ্যমে হতে পারে। এখন আমরা দেখতে পারি যে হলো ভেসেল সাধারণত ট্রাকিড টিস্যুর মতোই বিভিন্ন ধরনের প্রাচীরের লিগনিন থাকে না, কিন্তু এই প্রাচীরটা বিভিন্ন ধরনের হয়ে থাকে, বলয়াকার, সর্পিলাকার। এখানে যতগুলো আকার আমি দেখিয়েছিলাম ভেসেল টিস্যুর ক্ষেত্রেও একই ধরনের আকার আকৃতিগুলো সাধারণত দেখা যায় প্রাচীরের ক্ষেত্রে। এবং সাধারণত আমরা দেখি যে হলো ভেসেল টিস্যু কয়েক সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। কয়েক সেন্টিমিটার মানে কিন্তু বেশ বড় একটা দৈর্ঘ্য। এবং আমরা দেখতে পারি যে হলো বৃক্ষ বা আরোহী উদ্ভিদে এই ভেসেল টিস্যুগুলো পানি বা অন্যান্য কোষরস পরিবহনের কাজে আরও লম্বাও হতে পারে, কয়েক সেন্টিমিটারের বেশিও লম্বা হতে পারে। এখন আমরা দেখতে পারি যে হলো এই ভেসেল টিস্যুগুলো আসলে কোথায় পাওয়া যায়। সাধারণত দেখা যায় যে প্রধানত গুপ্তবীজের বিভিন্ন ধরনের অঙ্গে দেখা যায় এবং নগ্নবীজি উদ্ভিদের মধ্যে উন্নত উদ্ভিদ যেগুলো হলো নেটাম ধরনের উদ্ভিদ, সেগুলোর প্রাথমিক পর্যায়ে ভেসেল টিস্যুগুলোকে পাওয়া যায়। অর্থাৎ পরিণত বয়স্ক যে নেটাম উদ্ভিদগুলো থাকে এগুলোতে ভেসেল থাকে না। এবং পানি এবং খনিজ পরিবর্তন পদার্থ পরিবহন করা এবং দৃঢ়তা প্রদান ভেসেল টিস্যুর অন্যতম কাজ। সাধারণত উদ্ভিদের আরেক ধরনের জাইলেম টিস্যু আমরা দেখতে পাই, যেগুলোকে আমরা বলি জাইলেম প্যারেনকাইমা। সাধারণত দেখা যায় যে জাইলেমে অবস্থিত যে প্যারেনকাইমা কোষগুলো থাকে সেগুলোর সমন্বয়ে যে টিস্যুগুলো গঠিত হয় সেগুলোকে আমরা জাইলেম প্যারেনকাইমা বা উড প্যারেনকাইমা বলে থাকি। এই ধরনের টিস্যুগুলোর প্রাচীর পুরু বা পাতলা যে কোনো ধরনের হতে পারে। সাধারণত আমরা দেখতে পাই যে প্রাইমারি জাইলেমে এই প্রাচীরগুলো সাধারণত যেই জাইলেমগুলো থাকে সেই জাইলেমগুলো পাতলা প্রাচীরযুক্ত থাকে এবং গৌণ বা পরিণত জাইলেমে যখন বৃদ্ধি বন্ধ হয়ে যায় তখন এই ধরনের প্রাইম প্যারেনকাইমা টিস্যুতে পুরু প্রাচীরযুক্ত বা প্রাচীরটা পুরু হয়ে থাকে। সাধারণত আমরা দেখতে পাই যে জাইলেম টিস্যুগুলো খাদ্য সঞ্চয় এবং খাদ্য সঞ্চয় ছাড়া পানি পরিবহনেও এরা অংশ নিয়ে থাকে এবং এই দুটি জাইলেম প্যারেনকাইমা টিস্যুর প্রধান কাজ। আরেক ধরনের জাইলেম টিস্যু যেগুলো উদ্ভিদে দেখতে পাওয়া যায় সেগুলো হচ্ছে জাইলেম ফাইবার টিস্যু বা উড ফাইবার টিস্যু। সাধারণত দেখা যায় যে উদ্ভিদে যেই জাইলেম ফাইবারগুলো সাধারণত লম্বা এবং সরু স্ক্লেরেনকাইমা কোষ বা কোষগুলো দিয়ে গঠিত, সেই ধরনের জাইলেম ফাইবারগুলোকে আমরা জাইলেম ফাইবার টিস্যু বলি। এবং সাধারণত এই টিস্যুগুলো পরিণত কোষে প্রোটোপ্লাজম থাকে না এবং এই জাইলেম ফাইবার টিস্যুগুলো সাধারণত উদ্ভিদের যান্ত্রিক শক্তি যোগাতে সাহায্য করে। এবং আমরা এই জাইলেম ফাইবার টিস্যুগুলোকে সাধারণত দ্বিবীজপত্রী উদ্ভিদের যে কোনো জাইলেম দিয়ে গঠিত অঙ্গে দেখতে পাই এবং দেখা যায় যে হলো এই জাইলেম ফাইবার টিস্যুগুলোর বিভিন্ন কাজের মধ্যে রয়েছে পানি পরিবহন এবং খনিজ পদার্থ পরিবহন। এছাড়াও এই টিস্যুগুলো মাঝে মাঝে খাদ্য সঞ্চয়ে সাহায্য করে এবং খাদ্য সঞ্চয় করে থাকে। বেশিরভাগ জাইলেম ফাইবার টিস্যু উদ্ভিদের দৃঢ়তা এবং যান্ত্রিক শক্তি যোগাতে সাহায্য করে এবং এর মাধ্যমে আমরা জানতে পারলাম উদ্ভিদের জাইলেম টিস্যুর চারটি প্রকারভেদ, যেগুলো আমরা আলোচনা করেছি: ট্রাকিড ভেসেল, জাইলেম প্যারেনকাইমা এবং জাইলেম ফাইবার সম্পর্কে। আশা করি আমাদের শিক্ষার্থীদের আলোচনাটি খুব ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায়। ধন্যবাদ সবাইকে।